ছানা বা আলু বা চাটনির পুর ভরা আলুর কালিয়া। ছানার পুরের উপকরণ: জল ঝরানো শক্ত ছানা 1 কাপ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, নুন আন্দাজ মতো, চিনি 1 চা চামচ, ভেজিটেবল ঘি অল্প পরিমাণে। ছানার পুরের প্রস্তুত প্রণালী: ঘি গরম করে ছানা এবং অন্যান্য সমস্ত উপকরণ একটু কষে নেবেন। আলুর পুরের উপকরণ: সেদ্ধ করে হাত দিয়ে ভাঙা আলু 1 কাপ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, নুন আন্দাজ মতো, চিনি 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, ভেজিটেবল ঘি অল্প পরিমাণে। আলুর পুরের প্রস্তুত প্রণালী: ঘিয়ে পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, নুন ও চিনি কষে নিন। ভাঙা আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন। নামিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো মিশিয়ে হাত দিয়ে চটকে নেবেন। চাটনির পুরের উপকরণ ও প্রস্তুত প্রণালী: ধনে পাতা 2 আঁটি, পুদিনা পাতা 2 আঁটি, পেঁয়াজ একটি, আদা এক টুকরো, রসুন 4 কোয়া, কাঁচা লঙ্কা 4টি, তেঁতুলের ঘন কাই হাফ কাপ, নুন আন্দাজ মতো। সমস্ত উপকরণ একত্রে বেটে নেবেন। আলুর কালিয়ার উপকরণ: এক মাপের মাঝারি সাইজের সেদ্ধ আলু 6টি, পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চা চামচ, কুচনো টমেটো মাঝারি সাইজের 2টি, ধনে গুঁড়ো 2 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ, নুন হলুদ আন্দাজ মতো, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, কুচনো ধনে পাতা 1 টেবিল চামচ, ভেজিটেবল ঘি। আলুতে পুর ভরার পদ্ধতি: আলু লম্বালম্বিভাবে আধখানা করে কেটে কেটে নেবেন। আলুর মাঝখানটা চামচ দিয়ে কুড়ে নিয়ে শাঁস বের করে নেবেন। আলুর শাঁস বের করে নেওয়া গর্ত দুটিতে ছানা, আলু কিংবা চাটনির পুর ভরে টুকরো দুটো একসঙ্গে লাগিয়ে দিতে হবে। ব্যবধান দুটো টুথপিক বা খড়াক কাঠি দিয়ে বিধিয়ে জুড়ে নেবেন। এবারে ফ্রাই প্যানে ভেজিটেবল ঘি দিয়ে আলু সাবধানে ভেজে নেবেন। কালিয়ার প্রস্তুত প্রণালী: ঘি গরম করে গরম মশলা ও ধনে পাতা বাদে সমস্ত উপকরণ একত্রে কষে নেবেন। আন্দাজ মতো জল দেবেন। ঝোল ফুটে ঘন হলে আলুগুলো সাবধানে ছেড়ে দেবেন। ঝোল গামাখা হলে নামিয়ে নিয়ে গরম মশলার গুঁড়ো এবং কুচনো ধনে পাতা ছড়িয়ে দেবেন। চাটনি, ছানা বা আলু যে কোনো একটি পুর ভরে এই কালিয়া তৈরি করা যাবে। তৈরি করতে একটু পরিশ্রম বেশি হলেও খেতে খুবই ভালো লাগবে। দ্রষ্টব্য: তাড়াতাড়ি রান্না করবার জন্য আলু অল্প সেদ্ধ করে তারপরে পুর ভরে ভাজবেন।